একটা কথা মাথায় রাখা চাই, কোনো কাজের শুরুতে তুমি কাউকে পাশে পাবা না, কারণ তুমি যে কাজটাতে নেমেছ কাজটা অনেক কষ্টের, আর কষ্টের ভাগ কেউ নেয় না। মানুষের জার্নির শুরুতে হয় কষ্টের, আর এই জার্নিটা তুমি যদি অতিক্রম করতে পারো তাহলে তুমি সফল, এবং দেখবা তুমি যখন সফল হবা তখন তোমার আশেপাশে মানুষের অভাব থাকবে না। তবে এখনই নোট করে নাও, যে সকল মানুষগুলা তোমার শুরুতে সাহস দিছে, কষ্টে পাশে থাকছে, তাদেরকে সুসময়ে কখনোই হারাবে না। আর যারা তোমার শুরুতে পাশে ছিল না, সুসময়ে তোমার ছায়া অবধি আসতে দিও না। জীবন সুন্দর।